রক্ষা করো মাগো তুমি আপন সন্তানে। অজ্ঞানতা মোহ পাশে সবে বাধা রয়, নিত্য ছাড়ি অনিত্য পথে সবে ধায়। অতি দিনহীন মাগো না জানি ভক্তি, নিজ গুণের কৃপা করো দেবী সরস্বতী। দিনহীন শক্তিপথ কিছু নাহি জানি, কৃপা করে রেখো মাগো অত তব চরণ। সরস্বতী কিবা শোভা বাগমানি আরতি আরতি ভালি, ভক্তগণ সবে মিলে দেয় করতালি। শঙ্খ বাজে ঘন্টা বাজে বাজে করতাল, মধুমৃদঙ্গ বাজে শুনিতে রসাল। শ্বেত বরণী মাগো তুমি যে অনন্য, পরমা প্রকৃতি তুমি ত্রিভুবনে মান্য। মহানন্দে কেবা নাচ মহা আনন্দে কেবা নাচে কহে কেহ জয় দেয়, কেহ বা আনন্দে ভরে চামর ঢুলায়। বসিয়া আছেন দেবী শ্বেত পদ্মাসনে, কর জোরে দাঁড়াইয়া যত ভক্তগণে। ছয় বর্ষ পরে ব্রত হবে উদযাপন, ব্রত ফলে শান্তি পাবে নরনারীগণ। লবণবিহীন খাদ্য প্রথম বর্ষতে, দুই বর্ষ হবিষ্যান্ন খাবে বিধিমতে। এই বর্ষ ফলমূল করিবে আহার, এক বর্ষ উপবাস বিধান ইহার। শেষ বর্ষে যথারীতি হবে উদযাপন, ইহাতে মনের আশা হইবে পূরণ। ব্রতে অন্তর ব্রত কথা করিবে শ্রবণ, প্রসাদ লইয়া লইবে পরে যত ভক্তগণ। ব্রতের ফলে লক্ষ্মী সদা তুষ্ট রয়, কমলা অচলা রহে তাহার আলয়। বিদ্যার্থীর বিদ্যা হয়, ধনার্থীর ধন, ঐশ্বর্য পূর্ণ হয় তাহার ভবন। স্বামীর সোহাগিনী নারী ব্রত ফল হয়, পুত্র কন্যা পরিজন সদা সুখে রয়। অতঃপর রহে ঋষি কর গমন, মর্ত্যধামে গিয়া কর ব্রতের প্রচরণ। শুনিয়া লক্ষ্মীর বাণী দেবশীতন তখন, মহানন্দে মর্ত্যধামে করিল গমন। মত্ত আসে ঋষিবর ডাকে সর্বজনে, বলিল ব্রতের কথা পরম যতনে। এই ব্রতের লেখা আছে ভবিষ্যৎ পূরণ, সংসারে করিয়া তাহা লিখন যতনে। দিনহীন শক্তিপদ অতীব অজ্ঞান, কৃপা করে দিও হরি শ্রীচরণ স্থান। শ্রী পঞ্চমী ব্রত কথা সমবেত হলো, মনের আনন্দে সবে হরি হরি বলো।
জলে ঘেমে রান্নাঘর।
এগুলো ছিটে নাকি?
হুম, চুপ থাক।
কেন?
পুরো পুরো
গালগুলো
হুম, কর্পূর কর্পূর।
আছে মাঝখানের ওটাতে তো একটা দিতে হবে।
হুম,
কর্পূরের জন্য আলাদা একটা করছি তো, ওই কারণে।
তাহলে লাগবে না, একটা দিলে এক জায়গায় দিলেই হবে।
কলকাতায় কালকে দিয়ে পুজো হয়ে গেছে, কলকাতার দিকে।
দাও ফুল তুলে আমাকে, আমাকে দাও ফোনটা।
উলুবেড়িয়া বাগনান ওই সাইডে সব আসবে তো।
ইয়ের মতন আছে, ফুল খেতে হয় জানো তো, বইয়ের ফুল,
হ্যাঁ, বইয়ের ফুল, বইয়ের ফুল মানে?
যেটা ঠাকুর সরস্বতী ঠাকুরের ইয়ে মেন ফুল।
হ্যাঁ আছে তো, না নারকেল ফুল,
তাহলে নারকেল ফুল থাকার দরকার নেই, ওই অন্য ফুল, বইয়ের ফুল তো, হ্যাঁ, যেটা অন্য ফুল হয় যেটা
গোল গোল।
তার আগে তো শেষ করে দেওয়া।
এই ফুল দুটো তো তুমি দিলাই না, পলাশ ফুল
দিয়েছি আমি।
দিয়েছো?
হুম, একটা
কখন এসছে?
আচ্ছা, তিন চারটে।
বললা যে একটা এনেছে, একটা না অনেক কটা এনেছে।
পাঁচটা।
ওরকম করে ধরা যাবে নাকি?
কিরম হবে?
ওর ভেতরে ধরিয়ে দাও, ওরকম করে কর্পূর, কর্পূর তো তোমার ধরে যাবে তো হাতেই।
তুমি ওইটা ওইটা ওইটার ভিতরেই ধরাও, আর ওইটা ওখানেই থাক। হ্যাঁ, ওইটা ওখানেই ধরাও। হ্যাঁ ধরে গেছে মনে হয়।
ধরেনি।
আকাশ অঞ্জলি দেওয়া হয়ে গেছে।
হুম,
দাও এদিকে, দাও এদিকে, দাও
ধরতে অনেক সময় লাগে না, ওরকম করে ধরতে সময় লাগে।
স্কুলে।
এদিকে, এদিকে দাও, এদিকে দাও, এদিকে দাও।
আরে দা,
এবার হাতে ধরবে তো কর্পূর।
না ধরবে না, ধরবে না।
বেটা মন দিয়ে করছি তো।
আজকে কর্পূর ডুপ্লিকেট এখন। কর্পূরটা ডুপ্লিকেট কর্পূর, কর্পূর একদম সাথে সাথে ধপ করে ধরে যাবে।
বুঝলি, ধপ করে ধরে
হ্যাঁ
হ্যাঁ
যাবে।
দাও এদিকে, আমি ধরাই দিই।
এতক্ষণ কি কপুর ধরতে যায়,
তাই তো,
কর্পূর সঙ্গে সঙ্গে হয়ে
ঠেকালেই ধরে যায়।
হুম,
এই কর্পূরটা এরকমই, আমি যতবার ধরিয়েছি এটা ধরেই না।
কাজটা কাজটা
হুম,
বাজু
হ্যাঁ, মোমের সাথে একটু কর্পূর মিশাই দিয়েছে।
হ্যাঁ,
হ্যাঁ,
দাও, ওটা আগে দাও। ঘন্টা বাজো হাত দিয়ে, ওই হাত দিয়ে ওইদিকে দিয়ে দাও।
ঠাকুরটা এখন সুন্দর লাগছে,
আমার ঠাকুরের তো আমার এটাই সব থেকে ভালো লাগে।
একদম প্রথম ঠাকুর। ঠাকুর করতে ঠাকুর শুনে গেছে।
হুম,
কর্পূর মোমের মতো বলে।
হ্যাঁ, এরকম গলে যায়, গলে জমাট বেঁধে থাকে।
হ্যাঁ,
এটা ইয়ে মুখ ভর্তি করে
হ্যাঁ,
মানে ভেজাল দিয়ে বানানি।
মোমটা বেশি।
হ্যাঁ।
কুকুর সাথে সাথে চলে যায়।
সাথে সাথে উড়ে যাবে কর্পূর, জ্বলে কিচ্ছু থাকবে না।
হ্যাঁ।